মহাকাশে বাতাস নেই, তাই চিৎকার করলে কেউ শুনবে না আপনার কথা। খুব কাছে বোমা ফাটলেও পাবেন না শব্দ, তবে পোড়া বারুদের গন্ধ পাবেন। হ্যাঁ, আসলে পাবেন। মহাকাশচারীরা নানা সময়ে মহাকাশে বিভিন্ন গন্ধ পাওয়ার কথা বলেছেন। প্রশ্ন হলো, মহাকাশে গন্ধ পাওয়া যায় কিভাবে? গন্ধ মূলত অণু বা পরমাণুর রাসায়নিক ধর্ম। আমাদের নাকের সংবেদী কোষের সঙ্গে বিশেষ অণু পরমাণু মিথস্ক্রিয়ায় জড়ালে গন্ধ পায়। এরকম বিশেষ ধরনের অণু পরমাণুর সংখ্যা কিন্তু কম নয়। দুই হাজার চোদ্দ সালে বিশ্ববিখ্যাত নেচার জার্নালে প্রকাশিত এক গবেষণাপত্র অনুযায়ী আমাদের নাক প্রায় এক ট্রিলিয়ন আলাদা গন্ধ শনাক্ত করতে পারে। অণুপরমাণু হিসাবে ভাবলে গন্ধকে বস্তু হিসাবে বিবেচনা করতেই পারেন, আর বস্তু চলাচলের জন্য মাধ্যম জরুরি নয়। শূন্য স্থানেও দিব্যি চলতে ফিরতে পারে এগুলো। আসলে পৃথিবীর চেয়ে মহাশূন্যে বরং গন্ধ ছড়িয়ে পড়া সহজ, কারণ পৃথিবী বাতাসের চাদরে মোড়ানো। গন্ধের কণা এখানে চলতে গেলে ক্রমাগত বাতাসের বিভিন্ন কণার সঙ্গে ধাক্কা খায়, গতি কমে যায়, ছড়িয়ে ছিটিয়ে পড়ে চারপাশে, বিক্রিয়া করে, কিছু কণা আবার হারিয়ে ফেলে নিজ বৈশিষ্ট্য। মহাকাশে সে সমস্যা নেই। আপনি যদি সুগন্ধি স্প্রে করেন তবে কণাগুলো একই গতিতে সোজা পথে ছুটতে থাকবে, বাধা দেওয়ার কেউ নেই। সামনে কোনো প্রতিবন্ধকতা না পড়া পর্যন্ত এই ছোটা চলবে। একই গতিতে এইসব কণা বায়ুমণ্ডলের মধ্য দিয়ে ছুটতে পারলে প্রতি সেকেন্ডে একশো কোটি বারেরও বেশি ধাক্কা দিত বায়ুর বিভিন্ন কণাকে। বুঝতেই পারছেন, মহাকাশের বিশাল শূন্যতায় সহজেই ছড়িয়ে পড়তে পারে যে কোনো গন্ধ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে প্রেস করতে একদম ভুলবেন না। ধন্যবাদ।